কিছু বলতে হবে না তো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিংয়ের সকালবেলা শুটিংয়ের পথে এসে দেখছি যে আমার এই খুব কাছের বন্ধু, দেখাচ্ছি, এই যে গোটা ফ্যামিলি নিয়ে পুরো ট্যুরিস্টে বেরিয়ে পড়েছে একদম।
হ্যাঁ, গুড মর্নিং।
আর এই বন্ধু, বন্ধুকে দেখা যাচ্ছে না যে এত প্যাসেঞ্জার।
হ্যাঁ, তো প্যাসেঞ্জারে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই তো টাক মাথা।
হ্যাঁ এবার দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে ওই আমার বন্ধুরও টাকমাথা আর আমারও টাকমাথা, এই যে
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে। আচ্ছা, এই বন্ধুর যাত্রা শুভ হোক। কোথায় যাবে তুমি এখন?
সেইটা আমি ঘুরে আসে এসে বলবো।
ওকে, আচ্ছা যাই হোক, ওনার একটু কোথাও প্রোগ্রাম আছে হয়তো, যাক যাত্রা সফল হোক। মেয়ে মেয়ে ও সবাই ভালো থাকবে,
হ্যাঁ, বউ। হ্যাঁ, এই আসছি। হ্যাঁ হ্যাঁ।
শুভযাত্রায়। আর আমার শুটিংয়ের বন্ধু হচ্ছে
সুনীল মণ্ডল।
সুনীল মণ্ডল, খুব ভালো ছেলে। আমরা একটা প্ল্যাটফর্মে থাকি না, আরও আমাদের প্ল্যাটফর্ম আছে, সেইখানে আমরা বেশিরভাগ দুজনে মিলে শুটিং করি। আর এই ইউটিউবে বেশিরভাগ আমি একাই থাকি, কারণ ইউটিউবের গাইডলাইন্স খুব সমস্যা, যেহেতু মানে মিউজিক ভিডিও ব্যবহার করা যাবে না, তাই কপিরাইটের সমস্যা। আর এটা পুরো রোডের ধারে দাঁড়িয়ে আছি, এই যে রাস্তা গরু নিয়ে যাচ্ছে, ট্রাক, হ্যাঁ ট্রাক্টর যাচ্ছে অটোমেটিক ভাবে। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে মানুষজন যা আসা করছে। আর আমরা এই যে এই পুকুরের, এই পুকুরটা আছে, এই যে পুকুর দেখাচ্ছি, এই যে পুকুর, এখান থেকে হয়তো হালকা জল দেখা যাচ্ছে। এই পুকুরের পাড়টায় আমরা বসে শুটিং করি। আর এই রাস্তা দিয়ে সারাদিন মোটামুটি বহু মানুষ যা আসা করে,
হ্যাঁ, এটা মেন রুট,
বহু মানুষ যা আসা করে, কারণ এই রাস্তাটা পাকা হতে হতে রয়ে গেছে। যাই হোক, কোনো কারণে কোনো হয়তো অসুবিধার জন্য পাকা হয়নি, মানে ইটের নতুন
পাকা নয়, ইটের ইটের রাস্তা যেমন এখন নতুন উঠেছে। হ্যাঁ, ইটের রাস্তা এখন কাজ চলছে, এখন বন্ধ আছে কিছুদিনের জন্য
বন্ধ রয়েছে। সামনে বর্ষা গেল, বর্ষার পর এবারে হয়তো আবার চালু করবে।
বন্ধ আছে, এবারে আবার চালু করবে।
যাক বন্ধুরা, আপনারা সবাই সবার পাশে থাকবেন, অবশ্যই সবাইকে নিয়ে প্ল্যাটফর্ম নিয়ে এগিয়ে চলুন, সবাই এতে খুশি হবে। আর কেউ যদি ভাবেন যে নিজে নিজে এগিয়ে যাবো, পারবেন না, কারণ একজনের সাহায্য ছাড়া অপরজন এগিয়ে যেতে পারে না, এটা সবসময় বাস্তব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।